নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, 16 থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। 29শে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 26শে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? মিথুন রাশি, মিথুন রাশি আপনার গজকেশরী যোগ এবং যশযোগের কারণে আপনার ক্ষেত্রেও কিন্তু এর, আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু এর সারাটা মাস প্রভাব পড়বে, ভালো মন্দ প্রভাব উভয় পড়বে। গজকেশরী এবং যশযোগ দুটোই ভালো যোগ, দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাব ভালো হলো, একটু হলো কিছু কিছু জায়গায় একটু নেগেটিভ প্রভাব বিস্তার। সেটার জন্য আপনাকে কি করতে অবশ্যই আমার এই সারাটা মাসে রাশিফলটা আপনাদের শুনতে হবে। আপনার শরীর স্বাস্থ্যই বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আর্থিক জায়গাটা বলুন, আপনার প্রফেশনের ক্ষেত্রে বলুন বা সন্তানের ক্ষেত্রে বলুন বা দাম্পত্য লাইফে, পুরোটাই আপনাকে কিন্তু ডিটেলে আমি ডিসকাশন করছি। অবশ্যই তার জন্য আপনাকে ধৈর্য ধরে আপনাকে শুনে নিতে হবে যে সারাটা মাস আপনার কি এফেক্ট বা কি সিচুয়েশন তৈরি হয়। প্রথমেই বলি শরীর স্বাস্থ্য জায়গাটা, যশযোগ তৈরি হওয়ার কারণে আপনার কিন্তু যে দীর্ঘদিন ধরে কোনো আইনি ঝামেলা আপনি জড়িয়ে হয়েছে হয়তো আছে, সব মিথুন রাশির জন্য বলছে, সবাই যে আইনি ঝামেলা জড়িয়ে তা নয়, বা সরকারি কোনো কাজ আপনার দীর্ঘদিন ধরে আটকে পড়ে আছে, সেই জায়গাটা কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার কিন্তু ব্যাংকিং কোনো ঝামেলা, ব্যাংকিং ট্রানজাকশন, এগুলো কিন্তু আপনার যে প্রবলেম যে বা লেনদেনের যে টাকা আটকেছিল এগুলো কিন্তু আপনি পেয়ে, বা লোন কোথাও আটকেছে, লোন নেওয়ার যে প্ল্যান সেটা কিন্তু আপনি পাবেন। হেলথ আগের চেয়ে অনেকটা বেটার হবে, কিন্তু আপনার কোনো কারণে মনটা মাঝে মাঝে একটু অস্থির হতে পারে, কোনো কাজে মনটা একটু কষ্ট হতে পারে, কোনো অ্যাক্টিভিটি আপনি জয়েন করতে পারেন, যোগা, জিম, মেডিটেশন বা কোনো কিছু শেখা বা কোনো স্পোর্টসে জয়েন করা, বা আপনি অল্প বয়সে কোনো স্পোর্টসে জয়েন করা, খেলাধুলায় জয়েন করা, বা কোনো গানের জগতে বা আঁকাতে ক্রিয়েটিভ লাইনে আপনি জয়েন করতে, অর্থাৎ মনটা ফ্রেশ হয়ে যাবে। আপনার আর্থিক জায়গাটা বলি, 17 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের একদম ফার্স্ট ডে থেকে 17ই জুলাই পর্যন্ত আপনাকে কিন্তু খরচে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ খরচ কিন্তু আপনার বেড়ে যাবে। ইনকাম হবে, ইনকাম হলেও কিন্তু আপনাকে ধীরে মানে ঝিমিয়ে ঝিমিয়ে হবে, খুব যে হ্যাবক কিছু তা নয়, কিন্তু খরচ কিন্তু আপনার বেড়ে যাবে। আপনাকে কিন্তু ইনকামে অনেক বেশি পরিশ্রম করতে, অনেক বেশি মেহনত করতে হবে। অনলাইন ট্রানজ্যাকশন আপনাকে বলো সাবধান, একজনকে পেমেন্ট করতে আরেকজনের কাছে চলে যাবে, তাহলে কিন্তু সেটা আপনাকে অনেক বেশি চাপে অর্থাৎ লস হয়ে যেতে পারে। 18 তারিখের পর থেকে বুধ যখন আপনার স্ট্রং হবে, বুধ যখন স্ট্রং হবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, আপনি কিন্তু অনেক বেশি পজিটিভ হবেন, আপনি আটকে থাকা অর্থ পাবেন। আপনি যদি ল্যান্ড কিনতে চাইছেন দীর্ঘদিন বা ল্যান্ড কিনে রেখেছেন, সেই ল্যান্ডটা হয়তো বিক্রি করতে চান, সে বিক্রি এখন হচ্ছে না, ভালো নয়, এখন কিন্তু বিক্রি করলে আপনি ভালো দাম পাবেন। আপনার যদি কৃষি জমি থেকে থাকে সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আপনি যদি এই সময় কোনো ফ্ল্যাট বা এরকম কিছু কেনার প্ল্যান করেন সেখানে আপনি কিন্তু ভালো ফায়দা তুলতে পারেন। এক্সট্রা ইনকাম, আপনার কমিশন বেসিস ব্যবসা বা এই কোনো ব্যবসাতে আপনি জড়িত হন সেখানে আপনি সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনার যদি মনে করেন দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করেন কোনো লোন হওয়ার জন্য, আপনি লোন চাইছেন ব্যাংকে যায় বা কোনো প্রাইভেট ফিনান্স থেকে লোন চাইছেন, লোনটা তো আটকে আছে, এই মাসে এই সময়টা কিন্তু আপনার হয়ে যাবে। কবে হবে? 18 তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা আপনার 18 তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। এবং এই সময় কিন্তু আপনি যদি কোথাও ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার ভালো হবে, কিন্তু আপনাকে 17 তারিখ পর্যন্ত, 18 তারিখ পর্যন্ত সতর্ক থাকতে হবে। যদি এরকম কোনো বড় ডিসিশন, আর্থিক এরকম বড় ডিসিশন নিতে অবশ্যই কনসাল্ট করে নেবেন, না হলে কিন্তু আপনার অর্থ জায়গাটা লস হয়ে যায়। Be careful. Family লাইফটা বলি, আপনি বাবা মার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তেন, ভাই বোনের সাথে কোনো কারণে জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আপনি কোনো রিপেয়ারের পিছনে বা কোনো জলের লাইনে রিপেয়ার বা বাথরুমের কোনো টাইলস বা এইসব পিছনে আপনার বা কোনো জলের পাইপ লাইন নতুন করে লাগালেন, এইসব পিছনে কিন্তু আপনার খরচ হবে। কিন্তু আপনাকে বলো এগুলো করতে গিয়ে অবশ্যই কিন্তু আপনাকে নিজের আর্থিক জায়গাটা ঠিক রাখবেন, অতিরিক্ত খরচ করে ফেলেন তা কিন্তু অর্থ জায়গাটা ডিস্টার্ব হতে পারে। বিশেষ করে 2 তারিখ থেকে 25 তারিখ আপনি কিন্তু ফ্যামিলি পারপাসে কিন্তু আপনার খরচ হতে পারে। আপনার সন্তানের ক্ষেত্রে বলি, আপনার এই সময় কিন্তু দ্বাদশ হাউস অর্থাৎ বৃষ রাশিতে শুক্র বসে থাকা আপনার কিন্তু চোখের প্রবলেম, অ্যালার্জি, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে যে সাফার করছিলেন আপনার কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু বেড়ে যেতে পারে। অর্থাৎ আপনার চোখের প্রবলেম আসতে পারে, আপনার পাওয়ারটা বেড়ে যেতে পারে, অ্যালার্জি হতে পারে, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু ফ্যাক্টর হবে। ভালো করে আপনার এই সন্তান থেকে সন্তান দেখেন হঠাৎ চোখের একটা ডিস্টার্ব হলো, চোখের পাওয়ারটা হয়তো চশমা ইউজ করে চোখের পাওয়ারটা বেড়ে গেল, আপনার কোনো খাবার থেকে অ্যালার্জি হয়েছে, ইনফেকশন এসে গেল, বা একটু কোনো খাবারকে অতিরিক্ত খাবার খেয়ে বমি হয়ে গেল, এগুলো কিন্তু আপনার সন্তানকে ভুগতে হতে পারে। কিন্তু সন্তান বিদ্যা জায়গা বা কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট সন্তান যদি পড়াশোনা থাকে বা হায়ার স্টাডি করে বা কোনো চাকরি করছে বা কোনো প্রফেশনে আছে আপনার সন্তান, থাকতেই পারে, আপনার সন্তান কোনো ভালো জায়গায় উচ্চ জায়গায় বসে আছে, সেই জায়গাটা কিন্তু আপনার সন্তানের কেরিয়ারটা কিন্তু যথেষ্ট আরো ডেভেলপ করবে। এসে কিন্তু আপনার সন্তান ফ্যামিলি থেকে অনেকটা দূরে চলে যেতে পারে, বা দেখা গেলো সে ফ্যামিলি থেকে দূরে কোনো ট্রাভেল করতে বা ঘুরতে ট্যুর করতে গেল বা কর্মসূত্রে কোথাও বাইরে গেল, অর্থাৎ জায়গাটা চেঞ্জ হবে। এবং এসে কিন্তু মানে তার মানে থাকার জায়গা বলুন, অফিসের জায়গা চেঞ্জ হবে। এসেও কিন্তু আপনার মানে নতুন চাকরি অফার বা নতুন সুযোগ আসতে পারে, অপরচুনিটি আসতে পারে। কিন্তু সেটা 7 তারিখের থেকে, সেটা 7 তারিখ থেকে 31, অর্থাৎ 7 থেকে পরে কিন্তু এই যোগটা অ্যাক্টিভেট হবে। এবং এসে কিন্তু রিলেশন আপনার যথেষ্ট ভালো হবে, অর্থাৎ আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু 7 তারিখের পর সময়টা কিন্তু অনেকটাই বেটার আসছে। যদি আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় কারোর সাথে ভালোবাসার সম্পর্ক, নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, এক্সট্রা রিলেশন চলে আসতে পারে। আপনি এই সময় কিন্তু অনেকটাই ফ্রি মুডে থাকবেন, অনেক ঘুরবেন ফিরবেন, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে, বন্ধুর সাথে ঘুরবেন, সময় কাটাবেন এবং এর সঙ্গে কিন্তু আপনার খরচও বাড়বে। এর সঙ্গে কিন্তু আপনার হোস্টেল চেঞ্জ, থাকার জায়গা চেঞ্জ, ব্রাঞ্চ চেঞ্জ, এগুলো কিন্তু আপনার হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, এই মঙ্গলের রুচক যোগ হওয়ার কারণে, মঙ্গলের কারণে রুচক যোগ হয় আপনার 7 থেকে পর থেকে কিন্তু সময়টা অনেকটা ফেভারে। 1 তারিখ থেকে 6 তারিখ আপনার সতর্ক সচেতন থাকতে হবে। কাজের জায়গায় 7 থেকে পর কিন্তু হঠাৎ কোনো পদলাভ, ধনলাভ হবে, কোনো বড় যোগাযোগ হতে পারে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, সেল ভালো হবে এবং বড় কোনো চাকরি অফার আসতে পারে, যেখানে চাকরি করছেন বস আপনাকে কোনো গুরুত্ব বা কোনো দায়িত্ব দিয়ে সেই জায়গাটা আপনি বসিয়ে দিলেন। অর্থাৎ 7 তারিখের পরে কিন্তু সময়টা অনেকটা ফেভারে থাকবে। 6 তারিখ পর্যন্ত আপনাকে অনেক সচেতন থাকতে হবে। অফিসে আপনার টেনশন যে ছিল, টেনশনটা অনেকটাই কমে যাবে রুচক যোগের কারণে। আপনার কিন্তু পদলাভ প্রাপ্তি হবে এবং আপনার কিন্তু ডেভেলপ যথেষ্ট চোখে পড়ার মতো হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসায় অর্থাৎ 10th হাউসে শনি থাকা এবং শনি মঙ্গল স্বরাষ্ট্র যোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু সেল ভালো হয়, যোগ বলেছি দোষ নয়, শনি মঙ্গল স্বরাষ্ট্র যোগ তৈরি হয়, সেল ভালো হবে। এই সময় কিন্তু আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হলো, আপনার কিন্তু খরচও বাড়বে। আর্থিক জায়গা ডেভেলপ হলেও আপনার অর্থ পেলো, একই ওয়েতে আপনার অর্থ পেলো, আপনার কিন্তু খরচের কিভাবে আপনার মেশিন পারপাস খরচা হবে, আপনার ওয়ার্কার আপনাকে চাপে ফেলতে পারে। আপনার দেখা গেল কর্মচারী আপনার ভীষণ আপনাকে এই ডিমান্ড করছে, আজকে এই দিন কালকে ওই দিন, কোনো কোনো কর্মচারী কামাই করে দিল, সেই প্রোডাকশনটা একটু নষ্ট কমে গেল, বা দেখবেন মেশিনটা আপনার ব্রেকডাউন হয়ে গেল, মেশিনটা মাঝে মাঝে আপনাকে চাপে ফেলছে, এগুলো কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ আপনাকে প্রতি মুহূর্তে না একটা চাপের সম্মুখীন, কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু খুব যে খারাপ হবে তা নয়, অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ থাকবে বা অর্ডার কিন্তু ক্যান্সেল হবে না। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফ হচ্ছে আপনার কিন্তু মানে দাম্পত্য ঘরে যেহেতু যশোযোগ রয়েছে এবং পজিটিভ রয়েছে, সেই জন্য কিন্তু আপনার দাম্পত্য লাইফ যথেষ্ট ভালো থাকবে। অর্থাৎ পার্টনার যারা যত সাকসেসিভ জায়গা দেখা যাচ্ছে, পার্টনার কোনো গুড নিউজ পেতে পারে, তার সেল ভালো হবে, তার প্রফেশন ক্ষেত্রে হলে প্রফেশন ভালো হবে, কাজের জায়গায়, চাকরির জায়গায় যথেষ্ট ডেভেলপ করে তার সুনাম হবে এবং একসাথে আপনি তীর্থে যেতে পারেন, কোথাও একসাথে ডিনারে যেতে পারেন, শপিং মলে কেনাকাটি করলেন বা আপনি কোনো ডিমান্ড করলেন পার্টনারের কাছে, সেই পার্টনার আপনাকে সেই জিনিসটা কিনে দিতে বাধ্য হবে, কোনো জুয়েলারি আইটেম বলবো যাই হোক, সেগুলো কিন্তু আপনাদের সম্পর্ক যথেষ্ট। যদি আপনি বিবাহিত হন, সরকারি কাজে আপনার পার্টনার সরকারি কাজে বা প্রপার্টির যে প্রবলেম চলছিল সেই লিটিগেশনগুলো আপনি মিটিয়ে দিতে পারবে। ল্যান্ড নিয়ে যে প্রবলেম, আইনি ঝামেলা জড়িয়ে বা পিতার কাছ থেকে কোনো কিছু একটা প্রবলেম, যে পিতার সাথে সম্পর্ক তৈরি হবে, এসে কিন্তু আপনার সেল ভালো হয় পার্টনারের এবং কিন্তু উভয়ের সাথে বন্ডিংটা অনেক ভালো হবে, ধনলাভ হবে। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেক স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন 89109-এ, ভালো লাগছে, কমেন্টসে অনেক অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি, অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো, সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। তার সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়।
যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন 8910766625 9433960106। আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশের আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।